মক্কেল একটা পাইছি, এটা কি খাইতে হবে? ভাইয়া, আমি তো এই এলাকার নতুন, তো এই ঠিকানাটা একটু দেখেন তো, একটু দেখেন না ভাই, দেখেন।
আরে ভাই, একটু ফোন দূরে রাখেন তো। আরে ভাই, দূরে রাখেন না।
ভাইয়া আপনার ফোনটা একটু দেন তো। ফোনটা একটু একটু দেন। এটাতে তো লক মারা, একটু লকটা একটু খুলে দিবেন।
পাসওয়ার্ড মনে করতে পারছি না।
দেখেন দেখেন, মনে করেন, মনে করেন, পারবেন পারবেন, একটু একটু মনে করেন, একটু চেষ্টা করেন, দেখেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন ভাই।
2 8।
হ্যাঁ, এই তো খুলে গেছে। ভাইয়া মোটরসাইকেলের চাবিটা একটু দেন তো, দেন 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 দেন। আপনি আসেন, আমার সাথে আসেন। আপনি তো খুব ভালো মানুষ ভাই, বসেন এখানে বসেন। আর কিছু আছে ভাই আপনার কাছে? কি কি আছে আপনার কাছে দেখি? মানি ব্যাগ মনে হচ্ছে, দেন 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 দেন, বার করেন, বার করেন মানি ব্যাগ তো। আপনি এখানে বসেন, বুঝছেন? 2 মিনিট, আমি না আসা পর্যন্ত যাবেন না, আমি এখনই আসবো, আমি এখনই আসবো, ঠিক আছে?
এ শান্ত আমার জন্য বসে আছে। এ শান্ত, এ শান্ত, এ শান্ত, কিরে? এ কি আছে তোর? কিরে, বসে থাকতে থাকতে অসুস্থ হয়ে গেছো নাকি? হ্যাঁ শান্ত, এ শান্ত, কি আছে তোর? এই কি সমস্যা, কি হয়েছে?
অসুস্থ হয়ে গেছো? দেখি দে তোর মোবাইল দে, তোর মোবাইল দে, আমি বাড়িতে ফোন দি দে। তোর মোবাইলটা দে, আমি বাড়িতে ফোন দিয়ে জানাই দি। দে। ও তো মোবাইল আনিস নি? মোবাইল বাড়িতে রেখে এসছো? এই তোর গাড়ি গো, মোটরসাইকেল আনিস নি? ও আচ্ছা, দেখি পানি মারে দেখি তো একটু চোখ মুখে পানি দিয়ে দি। আয় আয় আমার সাথে আয়, আয় আয়। হঠাৎ তোর কি হলো রে? তুই বসে থাকতে থাকতে অসুস্থ হয়ে গেল। এই চোখ মুখে একটু পানি দিয়ে দিস. এখানে বস, এখানে বস, এখানে বস। হঠাৎ তুই অসুস্থ হয়ে গেল ভাই, কি হলো তোর? আয় ওঠ ওঠ। কি এখন একটু ভালো লাগছে? কি হয়েছে তোর? মনে করে বলতো তোর কি হয়েছিল?
ভাই, আমি ওখানে বসেছিলাম, একটা লোক এসে আমার অ্যাড্রেস জিজ্ঞেস করলো।
হ্যাঁ,
অ্যাড্রেস জিজ্ঞেস করার সময় ফোন আমার মুখের সামনে ধরছিল। একের থেকে দুইবার ধরার সময় আমার সব কিছু ভুলে গেছি ভাই।
ও ওই লোকটাকে তোর কাছে কিছু খাওয়াইছে তোকে?
না ভাই, কিছু খাওয়ায়নি, ওই লোকটা দূরে ছিল, খালি ফোন আমার মুখের সামনে ধরছিল।
ও আমি মনে হয় এটা বুঝতে পারছি, এটাকে বলে তোর devil breath বা শয়তানের নিঃশ্বাস, এক ধরনের পাউডার। মোবাইলে কোনো পাউডার দেখা গেছে?
হ্যাঁ ভাই, সাদা আবরণ পাউডার জাতীয় কিছু ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা যখন তোর সামনে ধরেছে তখন তোর নিঃশ্বাসের সঙ্গে এই পাউডারটা ভিতরে চলে গেছে এবং তুই তখন তার কন্ট্রোলে চলে গেছিস। সে তখন যা বলছে তুই তখন সেটা তাই করছিস। তোর তো মনে হয় সবকিছুই নিয়ে গেছে নাকি? তোর মোবাইল কো? মোবাইল, গাড়ি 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 নিয়ে এসেছিলি? গাড়ি কো?
হ্যাঁ, গাড়ি আনছি।
গাড়িও নিয়ে চলে গেছে। তা ভাই করার কিচ্ছু নাই, তুই এখন বাড়ি চল, যা হবার তা হয়ে গেছে। এটা দেশবাসীর জন্য একটা সতর্কতামূলক বার্তা। আর এটা এই ভিডিওটা দেখে যেন সবাই সবকিছু শিখে এবং সাবধানতা অবলম্বন করে সবাই সচেতন হয়। আপনারা যারা বাইরে চলাফেরা করেন অবশ্যই খুব সচেতনভাবে চলাফেরা করবেন। শয়তানের নিঃশ্বাস বা devil breath এখন সারা দেশব্যাপী ছড়িয়ে গেছে। সবাই সাবধানে থাকবেন, সতর্কতার সহিত থাকবেন। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে এবং এ ধরনের দুষ্কৃতিকারী থেকে দূরে থাকার জন্য ভিডিওটি তৈরি করেছি, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।